তুই আমার রুমে কি করস?
জায়নামাজ নিতে এসেছিলাম।
তোর জায়নামাজ নাই?
আমারটা ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে গেছে? জায়নামাজ খুঁজতে আইছস নাকি চুরি করতে আইছস, কোনটা?
ব্যথা পাইতেছি, ছাড়েন।
হাত ছাড়ো। তুই তো অনেক আগেই আমার বাড়ি থেকে চলে যেতে চাইছিলি, কেন আসছস?
আমার এশার নামাজ পড়তে হবে, তারপর সবাইকে খাবার দিতে হবে, সময় নেই, ছাড়েন।
একদম চুপ। তোর আবার নামাজ? আগে নিজের মনের ময়লা পরিষ্কার কর। আম্মা, আম্মা!
কি রে বাবা, কি হয়েছে?
আম্মা, এই শয়তান আমার রুমে ঢুইকা চুরি করতে আইছিল। চুরি করতে ঢুইকা বলে জায়নামাজ নিতে আইছি। আপনি ওর একটু চেক করেন তো।
কি চুরি করতে ঢুকছস? দেখি তো। সবচেয়ে বড় ভুল করছি তোরে মায়া দয়া দেখায়া। ওর কাছে তো কিছু নাই, তুই হুদাই সন্দেহ করছস।
খামাখা সন্দেহ করি নাই।
এই, তোরে কখন ডাকছি? এই তোর আসার সময় হইলো? টাকা দে।
থালা বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেছে।
এই সেরি, তুই বেশি কথা কস। দেখি কয়টা আনছস?
এই যে, আমি গুনি নেই।
2000 টাকাতে কি হয়? এর থেকে বেশি টাকা আনতে পারলি না?
এর থেকে বেশি চুরি করতে গেলে ধরা খাইয়া যাইব। টাকাগুলো আমার কাছে দে।
আম্মা, আমার কিন্তু 1000 লাগবো।
এই 1000 টাকা নে, 1000 টাকা নিয়ে 500 500 করে দুই ভাই বোনে ভাগ করে নিবি।
এটা তুমি কেমন কথা কও আম্মা? আমার 1000 টাকাই লাগবো।
আম্মা, আমার 1000 টাকা লাগবো, কয়টা টাকা ঋণে আছি।
বেশি কথা কইলে এক টাকাও পাবি না। ধর এরা, আর চোখের সামনে থেকে সর।
আমার দিয়ে এসব পাপ কাজ না করাইলে হয় না? আমি নামাজ পড়ি, চুরি করলে নামাজ হয় না। দয়া করে আমার দিয়ে এই পাপ কাজ আর করাইন না।
তুই নামাজ পড়স, আমরা নামাজ পড়ি না মনে হয়?
আপনি তো উনি বাড়িতে থাকলে নামাজ পড়েন, ওনারে দেখানোর লেগা দেখেন না নামাজ। আর আমি তো আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
হে মহান রব্বুল আলামিন, হে দয়ার সাগর, হে রহমানুর রাহিম, তুমি আমার তাহাজ্জুদের নামাজ কবুল আর মঞ্জুর করো। আমার পরিবারের উপর তোমার খাস রহমত নাজিল করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, হে দো জাহানের মালিক, আমার মালিক, তুমি আমার তাহাজ্জুদের নামাজ কবুল করো। এই নামাজের উসিলায় আমারে মাফ করো, আমার মৃত আব্বা আম্মারে মাফ করো। হে আল্লাহ, আমার স্বামী জামাল হোসেনরে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, ওনার নেক আমলে বরকত দান করো, ওনারে নেক হায়াত দান করো, ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও, ওনার উপর খাস রহমত নাজিল করো, সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। আমিন।
যার মনে আল্লাহর ভয়, যার মনে আমার প্রতি এত দরদ আর ভালোবাসা, যে রাত জায়গা তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য দোয়া করে, সে কিভাবে আমার দিয়ে মারতে চায়?
আসতে পারি?
ও, নাস্তা নিয়ে আসছো? আমার তো সময় হবে না, অনেক কাজ।
খালি মুখে যায় না, একটু কিছু মুখে দিয়ে যান।
কি ব্যাপার, বাড়িতে কেউ নাই? কোনো সাড়া শব্দ নাই।
রাজিয়া আফা আর রোমান ভাই কলেজে গেছে, আর আম্মা বাজারে।
আম্মা বাজারে গেছে কেন? কোনো কিছু লাগলে আমারে বলতো।
একটা কথা কই, কিছু মনে করেন না। আপনার বিশ্বাস হয় যে আমি খাবারে
আম্মা নিজে তোরে দেখছে, তুই নিজে স্বীকার করছস।
ঠিকই কইছেন, আপনার আম্মা যা কইবো সব ঠিক, আর আমরা সবাই ভুল।
আমার আম্মা যা কইবো সব সত্যি কইবো। আমার আম্মা কখনো মিথ্যা কথা কইতে পারে না। তোর যে দিক মন চায় সেদিক চলে যা। কেন এই বাড়িতে পড়ে আসস? কয়দিন আগেও তো চলে যাওয়ার জন্য কত বাহানা, ঢাকায় চাকরি নিছস, আরো কত কিছু। কেন এই বাড়িতে পড়ে আসস? হ্যাঁ, তোরে আমি কিছু টাকা দিই, ওই টাকাগুলো নিয়ে বাড়ি থেকে চলে যা।
আপনার ছাইড়া আমি কোথাও যাবো না, তাতে যদি আমার দাসী বান্দির জীবন বাইছা নিতে হয় তাই নেবো।
খাবারগুলো পুকুরে ফালায় দিবি, মাছে খায় নিব।